তো রাম রাম দেশ দীঘার কে সংস্কারী লন্ড, কেমন আছো তোমরা? তো আজকে সরস্বতী পুজোর উপলক্ষে বাড়িতে কিছু চলছে, চলো তোমাদের দেখাই। আজকে বাড়িতে সরস্বতী পূজার উপলক্ষে খিচুড়ি আর ফুলকপি কষা হবে। এই দেখো ফুলকপি কাটা হয়েছে, আলু হচ্ছে, খিচুড়ি হাঁড়ি বসেছে, এখানে চাটনি হবে, টমেটো চাটনি, আর সবকিছু দেখো মটরশুঁটি হাঁড়ি ছাড়ানো হয়েছে। আর আমাদের বাড়ির বড় রসিয়া যখন ভালো ছিলেন ইনি তখন রান্না করতেন, এখন বসে এখানে ডিরেকশন দিচ্ছে। নারকেলের কুচি সবাই দেখো, মা কাকিমা দিদা সবাই এককালীন কাজে লেগে পড়েছে। আর এখানে দেখো কি গো রান্না ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ এদিকে দেখো, এদিকে তাকিয়ে বলো, ঠিকঠাক হচ্ছে তো রান্না? হ্যাঁ রান্না সবকিছু কমপ্লিট হয়ে যেতে বাবা এখানে ফুলকপি আলুর তরকারি টেস্ট করছে, দেখো কেমন। কিরম হয়েছে? হ্যাঁ কিরম হয়েছে গো? তাকাও, কিরম হয়েছে? হ্যাঁ তাকাও, ভালো হয়েছে? কিরম হয়েছে? জ জ। তপন বাবু এদিকে তাকাও, কি খাচ্ছ?
উঠা চামচ উঠা চামচ উঠা।
কি খাচ্ছ? এটা কি খিচুড়ি ফুলকপি আলুর তরকারি? কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? তাকাও,
হ্যাঁ উঠা, হ্যাঁ উঠা।
কেমন হয়েছে? হাতে দেখাও, হাতে দেখাও, এরকম দেখাও। দারুন। ও ঝাক্কাস না পুরো। আজকে এই প্রথমবার হাতে খাচ্ছে চামচ দিয়ে। দেখো আজকে সবাই এককালীন খেতে বসেছে খিচুড়ি আর ফুলকপি আলু কষা, ঠিক তো? এই দেখো, এই দেখো এখানে আমি সবাই থালাতে খেতে বসছে, আর আমি এখানে খেতে বসছি কলা পাতা নিয়ে। চলো এবার টেস্ট করা যাক। খিচুড়ির মধ্যে দেখো সয়াবিন পড়েছে, আলু আছে, ফুলকপি আছে, এখানে ফুলকপি আলু কষা। ফার্স্টে খিচুড়িটা টেস্ট করা যাক।
প্রথম দিকে দেই খাবার দাবার লিবা গরম।
হুম দারুণ। এবার এইটা দিয়ে একটু জুস দিয়ে ট্রাই করা যাক,
খাবার পরে দেখি না, তখন দেখা যাবে। বাড়িয়ে দিচ্ছি
সাথে আলু দিয়ে, এইটা দিয়ে
লেসে করো।
চাটনি দিয়ে ট্রাই করা যাক। চাটনি দিয়ে, ও চাটনিটা এমনি এমনি এমনি, হুম জবরদস্ত।
বড়িয়া, জবরদস্ত।
এবার খিচুড়ির সাথে মিশিয়ে অল্প এরকম করে এরকম করে, সাথে একটু আলু নিয়ে, সাথে অল্প একটু ফুলকপি নিয়ে, কপি হয়ে গেল, এই দেখো
ঠিক আছে তরকারি গরম রে, তো কোনো জুড়েছি কি গরম
ফুলকপি নিয়ে দিয়ে ভালো করে মিক্স করে দাও মুখের মধ্যে চালান করে।
তোর ভিতরে রাত্রে উঠিলে আমি উঠিলে।
হুম
না না,
এবার একটা ইউনিক খাচ্ছি, দেখো পুরো কলা পাতা আমি পরিষ্কার করে দিয়েছি খেয়ে, সবজির মধ্যে চাটনি মিশিয়ে, ফুলকপি আলু তরকারির মধ্যে চাটনি মিশিয়ে খাচ্ছি, ইউনিক খাবার। এরকম মিক্স করে চালান দেবো পেটের মধ্যে।
মনে করে বিলি যাবে কি করে না কিন্তু এমনি করে খাইতে দিছে, দেখো রুটি না কি দিছে ভিডিও করে ছাড়ছে
হুম, জবরদস্ত।
বাচ্চা কি রে আর নাই আর নাই মানে কি?
আজকে সরস্বতী পুজোর উপলক্ষে বাড়ির খাওয়া দাওয়া দেখে নিলে। ওকে, চলো বাই বাই, রাম রাম।